ডাক্তার হীরক জ্যোতি অধিকারী স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্টের সূচনা করলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। মেখলিগঞ্জ মহকুমা ক্রীড়া সংস্থা ও মেখলিগঞ্জ সোশ্যাল ওয়ার্কার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালনায় মেখলিগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবের মাঠে অনুষ্ঠিত ডাক্তার হীরক জ্যোতি অধিকারী স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্টের সূচনা করলেন প্রয়াত ডাক্তার হীরক জ্যোতি অধিকারীর পিতা তথা মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এদিন তার সাথে উপস্থিত ছিলেন তার কন্যা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী প্রভাত পাটনি, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী অমিতাভ বর্ধন চৌধুরী, ক্রীড়াপ্রেমী শাহিন আলী সরকার সহ প্রমুখ। এই দিনের ওই খেলায় একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে গয়েশপুর মহিলা ফুটবল একাডেমি ও SFC Gomtu Bhutan. জাতীয় সঙ্গীত ও ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যম দিয়ে খেলা শুরু হয়। প্রথম খেলায় 1-0 গোলে জয়লাভ করে SFC Gomtu Bhutan. ভুটানের হয়ে একমাত্র গোলটি করেন ম্যান অব the match নির্বাচিত হন পাশু থাপা। তার হাতে পুরস্কার তুলে দেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস। এই টুর্নামেন্টের বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও তার কন্যা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
বরণ করা হচ্ছে ডক্টর হীরক জ্যোতি অধিকারী স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধক সম্মানীয় পরেশ স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা এখনই শুরু হবে।
আমরা ধন্যবাদ জানাই মেখলিগঞ্জ মহকুমা ক্রীড়া সংস্থা ও মেখলিগঞ্জ সোশ্যাল ওয়ার্কার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে, তারা এই ডক্টর হীরক জ্যোতি অধিকারী স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্ট এই যে শুরু করেছেন, তাদেরকে এই জন্যই আমি ধন্যবাদ জানাচ্ছি। ক্রীড়াপ্রেমীরা সকলেই আনন্দিত যে অনেকদিন পর একটা মেখলিগঞ্জে ভালো খেলা হতে যাচ্ছে। সুন্দর খেলাটা দেখে সবাইকে উৎসাহিত করবে, মহিলাদের মধ্যে ফুটবল খেলার প্রেরণা যোগাবে।
হয়ে গেল।
হীরকজ্যোতি অধিকারী নকআউট সিটি ফুটবল মহিলা টুর্নামেন্ট যে আয়োজন করা হয়েছে, এখানে সকলেই খেলা দেখছেন, আমরা সকলেই আনন্দিত।
এই হাফ টাইমের আগে কলকাতা বনাম যে পাহাড়ের তরুণী কর্মী খেলোয়াড়দের নিয়ে খেলছেন গোমটু ভুটান।
আমাদের মহকুমা শহরে খেলার আয়োজন করা হয়েছে, সকলে আপনারা খেলা উপভোগ করুন। ব্যাস।